এখন আলোচনা গ্রহণ করবেন মানের সদস্য জনাব নুরুল নবী চৌধুরী ভোলা তিন আপনার সময় দুই মিনিট স্পিকার আপনাকে অনেক ধন্যবাদ কার্যপ্রণালী বিধির একাত্তর বিধি অনুসারে জরুরি জনগুরুত্ব সম্পন্ন আমার উত্থাপনীয় বিষয় বিষয় ভোলা জেলার লালমোহন সরকারি শাহবাসপুর কলেজ যে পূর্ণাঙ্গ অনার্স কোর্স চালু সহ প্রয়োজনীয় সংখ্যক শিক্ষক কর্মচারী নিয়োগ প্রসঙ্গে মানে স্পিকার দ্বীপজেলা ভোলার মধ্যবর্তী স্থানে লালমন সরকারি শাহবাজপুর কলেজটি উনিশশো সালে প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো সালে জাতীয়করণ করা হয় দ্বীপাঞ্চলে অবস্থিত হওয়ায় এই কলেজে সর্বদাই শিক্ষক সংকট বিরাজমান বর্তমান কলেজটিতে বত্রিশটি শিক্ষকের পদের বিপরীতে ১৩ জন শিক্ষক এবং ১৬টি কর্মচারী পদের বিপরীতে তৃতীয় চতুর্থ শ্রেণীর ছয় জন কর্মচারী বিদ্যমান আবার চারটি বিষয় শুধু প্রভাষক পদ থাকায় পদোন্নতির সাথে সাথে সহকারী অধ্যাপক পদ না থাকায় তাদের অন্যত্র প্রদান হয় এছাড়া এছাড়াও অন্যান্য ষোলোটি বিষয়ের মধ্যে দশটি বিষয় প্রভাষক ও সহকারী অধ্যাপক থাকলেও এখানে কালে ভদ্রে পদায়ন হয় জেলার ঐতিহ্যবাহী এই কলেজটিতে কেবল একটি বিষয়ে অনার্স কোর্স চালু রয়েছে বাংলা ব্যবস্থাপনা ও ইতিহাস বিষয়ক বিষয়ে যাবতীয় শর্ত পূরণ করে অনার্স কোর্স চালুর জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন করা হয়েছে কিন্তু কোনো নতুন বিষয়ে অনার্স কোর্স চালু হয়নি আজ অবধি প্রয়োজনীয় সংখ্যক শিক্ষক কর্মচারী নিয়োগ পূর্ণাঙ্গ অনার্স কোর্স চালুকরণের পাশাপাশি ছাত্রছাত্রীদের আবাসিক সমস্যা সমাধান ছাত্রাবাস নির্মাণ ও ভৌত অবকাঠামো উন্নয়ন জরুরি বলে আমি মনে করি এমত অবস্থায় জনস্বার্থে আমার আলোচ্য জরুরি জনগুরুত্ব সম্পূর্ণ বিষয় সম্পর্কে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য আমি মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি মাননীয় স্পিকার আপনাকে অনেক ধন্যবাদ ধন্যবাদ সদস্য এখন